পর্তুগালে অভিবাসন আইন কঠোর করেছে দেশটির সরকার, যা নিয়ে দেশটিতে বসবাসরত প্রবাসীদের মধ্যে ছড়াচ্ছে আতঙ্ক। সোমবার কার্যকর হয় নতুন এই আইন। স্থানীয় গণমাধ্যমগুলো জানায়, নতুন নীতির আওতায় দেশটিতে অনিয়মিতভাবে আসা বিদেশিদের নিয়মিত হবার পথ প্রায় বন্ধ হয়ে গেছে। পর্তুগালে এতদিন ভ্রমণ কিংবা অন্য ভিসায় গিয়ে কাজের চুক্তি করলে সহজেই পাওয়া যেত বৈধ হওয়ার সুযোগ। আর এ কারণেই ইউরোপে অভিবাসন প্রত্যাশীরা নানা সুযোগে ঢুকেছে বিভিন্ন দেশের নাগরিকরা। আর তাতে লাগাম টানতেই নতুন এই নীতি অবলম্বন করছে দেশটির সরকার। দর্শক, এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে সরাসরি আমাদের সাথে পর্তুগাল থেকে যোগ দিচ্ছেন প্রতিনিধি জহুরুল ইসলাম মুন। মুন, পর্তুগালের অভিবাসন আইনের যে পরিবর্তন আনা হলো তা নিয়ে প্রবাসীদের প্রতিক্রিয়া কি এবং সেখানে বসবাসরত বাংলাদেশিদের উপর কি ধরনের প্রভাব পড়বে বলে মনে করছেন?
দেবাশিস, আপনাকে ধন্যবাদ। পর্তুগালে যে নতুন আইন এসেছে, আসার কারণে কিন্তু প্রবাসীদের মাঝে চাপা আতঙ্ক বিরাজ করছে এবং থমথমে অবস্থা বলা যায়। কেননা হঠাৎ করেই গত 3 জুন অর্থাৎ হচ্ছে সোমবার কিন্তু এই আইনটি পাশ করে নতুন সরকার। 2 বছর 2 মাস যেতে না যেতেই নতুন সরকার আসার পরেও কিন্তু অভিবাসীদের জন্য এমন একটি ধাক্কা বলা যায়। কেননা যারা নতুন করে আসতে চায় তাদের পথটি কিন্তু এখানে বন্ধ করে দেওয়া হয়েছে। অর্থাৎ এখানে যে ম্যানিফেস্ট ইন্টারেস্ট, অর্থাৎ কেউ আসার পরে একটি কাজের কন্ট্রাক্ট নিয়ে কিন্তু এখানে জমা দিতেন আবেদন, সে আবেদন প্রক্রিয়াটি তারা বন্ধ করেছে। তারা এই কারণে বন্ধ করেছে যে প্রায় 4 লাখ মানুষ কিন্তু গত করোনা আসার পর থেকে কিন্তু এখানে পেন্ডিং অবস্থায় ছিল, তাদের প্রক্রিয়াটি সমাধান করতে পারেনি এখানকার সরকার। সে কারণে তারা বলছে যে না, আর নতুন করে অভিবাসী নয়, আমরা পুরাতন যেগুলো কাজ সেগুলো আগে সমাপ্ত করব এবং নতুন করে আমরা যারা দক্ষ আছে তাদেরকে শুধুমাত্র এখানে নিয়ে আসব। সেক্ষেত্রে কিন্তু তারা বলছে যে স্টুডেন্ট ভিসা, যেগুলো স্টুডেন্ট আর্টিকেলে কিন্তু তারা আসতে পারবে এখানে। তো স্টুডেন্ট আর্টিকেলে যেহেতু তারা এখানে আসতে পারবে এবং বৈধ হতে পারবে বলে জানাচ্ছেন। এছাড়া বলছে ফ্যামিলির ক্ষেত্রেও কিন্তু ছাড় দিয়েছে। তারা বলছে ফ্যামিলিরা কিন্তু এখানে যারা এখানে বসবাস করছেন এবং বৈধ হয়েছেন তাদের কিন্তু পরিবারকেও এখানে আনতে পারবে বলে তারা কিন্তু বলছেন। এছাড়া আরেকটি বিষয় বলছেন, যদি কেউ এখানে আসতে চায় অন্য দেশের মতো অন্যান্য অভিবাসন প্রক্রিয়া যেভাবে সম্পূর্ণ করা হয়, অর্থাৎ এম্বাসির মাধ্যম দিয়ে কিন্তু পর্তুগালে চাইলেও কেউ ভিসা নিয়ে সরাসরি এখানকার স্কিল ওয়ার্ক ম্যানেজ করে কিন্তু সংশ্লিষ্ট এম্বাসিকে জমা দিয়ে কিন্তু পর্তুগালে আসতে পারবে। তার মানে পর্তুগালে আসার দরজাটি বন্ধ হয়নি, কিন্তু অঢেল আকারে মানে অগন্তিক আকারে যে কেউ এসে বৈধ হওয়া, নদী পথে বা সাঁতার কেটে বা রাস্তা পথে অবৈধভাবে এসে বৈধ হওয়ার রাস্তাটি এখানে পর্তুগাল সরকার কি বন্ধ করে দিল, কারণ অনেক পরিমাণ অভিবাসীর এখানে চাপ রয়েছে। এই কারণে বলা যায় নতুন যারা এখানে রিসেন্টলি এসেছিল, গত 1 মাস 2 মাস বা 3 মাস বা 4 মাসে যারা এসেছিলেন তারা কিন্তু এই আবেদন প্রক্রিয়া শেষ করতে পারেননি। তার ক্ষেত্রে কিন্তু তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা দেখা দিয়েছে এবং তারা এই সমাধান করার ক্ষেত্রে কিন্তু তারা খুবই আতঙ্কিত, কিভাবে তারা সমাধান করবেন। এই জন্য এখানকার সংশ্লিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব এবং এখানকার সরকারও এবং মার্সেলো যে প্রেসিডেন্ট, তিনি যে সই করেছিলেন মাত্র 2 ঘন্টার মধ্যে আমাদের এখানে মিনিস্ট্রি পার্লামেন্টে পাশ হওয়ার পরে তিনি কিন্তু মাত্র 2 ঘন্টার মধ্যে এখানে সাইন করে দিয়েছিলেন, রেজলিউশন আকারে পাশ করেছেন। এখানে 41টি রেজলিউশন নিয়ে আসছে, তার মধ্যে বড় রেজলিউশনটি এটিই হচ্ছে আবেদন প্রক্রিয়া বন্ধ করা, যেটি আমি বলছিলাম। তো সেই ক্ষেত্রে এখানকার যারা আছেন তাদের পক্ষ থেকে দাবি রয়েছে যারা নতুন অন্তত চলে এসেছেন গত 3 তারিখের আগে, তাদেরকে যেন এখানে বৈধ করা হোক। কারণ এটির সংখ্যা প্রায় এশিয়ান বলা যায় অনেক, তবে বাংলাদেশের প্রায় 500-র অধিক বা হাজার খানিক মানুষ কিন্তু এখানে এরকম ভাবে আটকে পড়েছেন বলা আমরা ধারণা করছি, সংশ্লিষ্ট ধারণা করছেন। আরেকটি বিষয়, তারা এবং প্রেসিডেন্ট এখানকার, তিনিও এখানকার যে ক্ষমা প্রার্থনা করেছেন এবং বলেছেন এটা ঠিক হয়নি, এটি টেম্পোরারি বন্ধ আকারে করা হয়েছে, ভবিষ্যতে কিভাবে এখানে বৈধ হবে সেটিও কিন্তু এখানে পর্তুগাল সরকার এখন পর্যন্ত কিন্তু খোলাসা করেনি। তার মানে ভবিষ্যতে কিন্তু অন্য প্রক্রিয়ায় অ্যাজাইলাম বা অন্য প্রক্রিয়াও কিন্তু পর্তুগালে বৈধ হওয়া যেতে পারে। তবে এই আবেদন প্রক্রিয়া যেহেতু অনেক এবং পর্তুগালে যেহেতু অভিবাসীদের একটি ঢল নেমেছিল, এই ঢলটি বন্ধ করার জন্য এবং সঠিকভাবে অমানবিকভাবে মানুষজন এখানে বসবাস করছিল সেটি বন্ধ করার জন্য এই সরকার পদক্ষেপ নিয়েছিল। আমরা আগে থেকেই জানতাম, কেননা আমরা বলছিলাম বারবার যে আমরা দেখছিলাম মিডিয়াতে বারবার যে নতুন সরকার আসার পরে কিন্তু ইমিগ্রেশন বিরোধী কিছু আইন নিয়ে আসতে পারে, তারই প্রথম পদক্ষেপ হতে পারে। এবং আজকেই কিন্তু ইউরোপিয়ান পার্লামেন্ট নির্বাচন হলো, সেটি নির্বাচনের জন্য তারা প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা আসলে পর্তুগালে সকল ইউরোপিয়ান অন্যান্য দেশের মতোই আমরা এখানে আইন করব। তারই অংশ হিসাবে গত সোমবারে কিন্তু তড়িঘড়ি করে কিন্তু এই আইনটি পাশ করে পর্তুগাল সরকার, যার কারণে পর্তুগালে যারা আছেন তারা আতঙ্কে আতঙ্কে আছেন এবং থমথমে পরিবেশ।
ধন্যবাদ, ধন্যবাদ মুন, সেই কথাগুলি আপনি বলছিলেন আমাদের সঙ্গে যুক্ত হবার জন্য পর্তুগাল থেকে।